বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি BONGAON NEW MARKET-এ। দেখো আর কি মাছের দাম সস্তা হয়ে গেছে, 600 টাকা করে কি এই ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দেখো ইলিশ মাছ, দেখো সাইজ, দেখো একটা ইলিশের সাইজটা দেখো কত বড় বড় সাইজ, 600 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে ইলিশ মাছ। BONGAON NEW MARKET দেখো মাছের লাইনে ভিড় পড়ে গেছে, কত বড়। ইলিশ মাছ কিনে চলে এসছে, বড় বড় সাইজের ইলিশ মাছ। এ দেখো কত বড় সাইজের ইলিশ। এই ইলিশ কত?
800 টাকা কিলো, 800 টাকা,
800 টাকা করে ইলিশ। দেখো এই বড় বড় সাইজের ইলিশ মাছ 800 টাকা করে।
এই সস্তা লাগায় আজকে,
আজকে সস্তা কিন্তু। এই দেখো বড় বড় সাইজের ইলিশ 800 টাকা কেজি নাকি ইলিশ মাছ।
800 টাকা কিলো, আর আছে 600 টাকা কিলো আছে, 600 টাকাও আছে ইলিশ,
600 টাকা আছে নাকি বড় ইলিশ আছে, ইলিশ 600 টাকা।
600 টাকা কিলো।
কই এগুলো 600 টাকায় দেখো, এই সাইজের ইলিশ মাছ 600 টাকা, এগুলো 600 টাকা করে দিয়ে দেবে।
ওই তো ওইগুলো দেখাই,
ডিম ইলিশ এক এক কিলো, 1 কিলো হবে না একটা মাছ? এক একটা মাছ এক এক কিলো করে হবে। 600-800 টাকা বিক্রি। চিংড়ি, পাবদা সব মাছ আছে আজকে। ইলিশ মাছ দেখো আজকে নিউ মার্কেটে। কাঁচা মাছ আছে আজকে, কাঁচা মাছ একদম। মাছের সাইজগুলো দেখো একটু। এক এক কিলো সাইজে ইলিশ হচ্ছে। 40 টাকা, মানে 400 টাকা কেজি ভোলা এটা।
দু পিস।